শুভেচ্ছা। Maasranga Desher সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাবরিনা হাসনাত। Desher অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দিনাজপুরে ছড়িয়ে পড়েছে গবাদি পশুর লাম্পিং স্কিন রোগ, তিন মাসে কয়েকশো গরুর মৃত্যু। সরকারিভাবে প্রতিষেধক না পাওয়ার অভিযোগ খামারিদের। নয় বছরেও বাস্তবায়িত হয়নি পাবনায় খাসচর আরিচা নৌরুট প্রকল্প, সংযোগ সড়ক উদ্বোধনের আগেই ধসে গিয়ে যান চলাচলের অযোগ্য। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। দিনাজপুরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে গবাদি পশুর লাম্পিং স্কিন ডিজিজ। সংক্রামক এই রোগে গবাদি পশু আক্রান্ত হওয়ায় চরম দুশ্চিন্তায় গরুর মালিক এবং খামারিরা। চরম দুশ্চিন্তায় গরুর মালিক এবং খামারিরা। জেলায় তেরোটি উপজেলায় এই রোগে আক্রান্ত হয়ে এরই মধ্যে মারা গেছে কয়েকশো গরু। খামারিদের অভিযোগ, সরকারিভাবে প্রতিষেধক পাচ্ছে না তারা। দিনাজপুর প্রতিনিধি রেজাউল করিম রঞ্জুর পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
দিনাজপুরে হঠাৎ করে বেড়েছে গবাদি পশুর লাম্পিং স্কিন ডিজিজ। এই রোগে বেশি আক্রান্ত হচ্ছে বাছুর। খামারি ও গৃহস্থরা রোগ সারাতে ঘরোয়া চিকিৎসা দিচ্ছেন। কারো কারো অভিযোগ, সরকারিভাবে প্রতিষেধক না পাওয়ায় চিকিৎসার জন্য বেশি দামের ইনজেকশন কিনে নিঃস্ব হয়ে যাচ্ছেন তারা।
আমার গরু আম্পি হয়েছে, হ্যাঁ, চিকিৎসা করতে চিকিৎসা ভালো হচ্ছে না।
আমার যে গরুটা মারা গেছে পঞ্চাশ হতে ষাট হাজার টাকা হতো, তারপর চিকিৎসা তো চল্লিশ পঞ্চাশ হাজার করছি, তারপরে আরো দুই চারটা গরু কম অসুস্থ হয়ে আছে।
ট্রিটমেন্ট করার পরও যেটা বাড়ার বাড়ি গেছে, আস্তে আস্তে হাত পা গুলা ফুলে গেছে, আর এখন ঘাগুলা ফাটি ফাটি শুকিয়ে যাচ্ছে।
গরিব মানুষের গরু যদি এইভাবে ধরে, এতে গরু মারা যাচ্ছে, ট্রিটমেন্ট করতে করতে কুলাইতে পারতেছে না।
গরু পালনকারীদের দাবি, এরই মধ্যে কয়েকশো গরু ও বাছুর লাম্পিং স্কিন ডিজিজে মারা গেছে। কোরবানির আগে ব্যাপক হারে এই রোগের সংক্রমণ বাড়ায় দুশ্চিন্তায় তারা।
পাঁচটা গরুতে রোগটা ধরছে, তার মধ্যে একটা গরু কালকে মারা গেছে, আর চারটা গরুতে রোগটা আছে। এই গরু গরুগুলো যে ঈদে বিক্রি করবো, বিক্রি তো করতে পারতেছে না।
দুটা গরুর অবস্থা ভালো না। একটা গরুর একটা লল্লিতে ধরেছে আর বাকি একটা সম্পূর্ণ শরীরে আছে আর কি।
আমাদের এই গ্রাম থেকে প্রায় পাঁচ সাতটা গরু বেশ কিছুদিন আগে মারা গেছে। ভ্যাকসিনই আর কি মূল ঔষধ যেটাকে বলা হয়, কিন্তু এই ভ্যাকসিন নিয়ে আর কি এরকম একটা সমস্যার মধ্যে আমরা যারা গরু পালি তারা পড়ে গেছি।
সংক্রমণের কথা স্বীকার করে জেলা ভেটেরিনারি কর্মকর্তা জানান, গবাদি পশু বাঁচাতে খামারিদের পরামর্শ দেয়া হচ্ছে।
ভয়ের কিছু নেই, এটি চিকিৎসা করার এটি যেহেতু পক্স ভাইরাস আন্ডারে, এটি মূলত বসন্ত মানুষের যেরকম রোগ হয় ঠিক সেই ধরনের একটি রোগ। বসন্ত রোগে শুধুমাত্র তার প্রপার খাওয়া, তার জাস্ট জ্বরের ওষুধটা দেওয়া, তার যে হচ্ছে টেম্পারেচারটা কমানোর ব্যবস্থা করা, তাকে গোসলের ব্যবস্থা করা, তাকে পরিচ্ছন্ন রাখা, মশারির নিচে রাখা।
কোরবানির হাটে আক্রান্ত গরু না নেয়ার পরামর্শ দেন জেলা ভেটেরিনারি কর্মকর্তা। Maasranga news desk.
প্রায় একশো কোটি টাকা খরচ হলেও নয় বছরেও বাস্তবায়িত হয়নি কাজিরহাট ফেরিঘাটে প্রায় দশ কিলোমিটার ভাটিতে অবস্থিত খাসচর আরিচা নতুন নৌ রুট প্রকল্প। এই লক্ষ্যে নির্মিত প্রায় বারো কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটি উদ্বোধনের আগেই ভেঙে যান চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার report.
যমুনা সেতু হয়ে পাবনা থেকে ঢাকার দূরত্ব প্রায় দুশো তেত্রিশ কিলোমিটার। অন্যদিকে কাজিরহাট ফেরিঘাট হয়ে ঢাকার দূরত্ব একশো সাতচল্লিশ কিলোমিটার। এর মধ্যে কাজিরহাট আরিচা নৌরুটে চোদ্দ কিলোমিটার এই পথ যেতেই সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। অপেক্ষা করতে হয় ফেরির জন্যও। এ সংকট নিরসনে ঘাটটি আরও দশ কিলোমিটার ভাটিতে স্থানান্তরের জন্য একটি প্রকল্প গ্রহণ করে সড়ক বিভাগ।
এখানে যদি ফেরিঘাট হয় আমাদের অনেক সুবিধা হবে, আধা ঘন্টা আমরা আরিচা ঘাট পাবো।
আরিচা পারাপার হওয়া যাবে, মানিকগঞ্জ বা দৌলতদিয়া এই সাইডের রাস্তা তাড়াতাড়ি হবে।
সময় প্রথম বললো যে এই রাস্তার মাথায় মানে ফেরিঘাট হবে, ফেরিঘাট হবে। আমাদের জমি জমা তো পয়সা পাতি কিছুই পেলাম না, মানে সবই এইভাবে চলে গেল।
এ প্রকল্পের আওতায় দু হাজার আঠারো সালে আটানব্বই কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয় বাগেরহাট রাখালগাছি সড়ক। তবে নিম্নমানের কাজ আর বিভিন্ন স্থানে ধস দেখা দেওয়ায় উদ্বোধনের আগেই যানবাহন চলাচলের অযোগ্য হয়ে যায় সড়কটি, ফলে ভেস্তে যায় প্রকল্প।
নষ্ট রাস্তা হয়েছে, হারা নাই, ভাঙা চোরা। এই রাস্তাটা ভালো হলে পরে আমাদের জন্য উপকার হয়।
একটু বৃষ্টি হইলে তো একবারে শেষ, আর অ্যাক্সিডেন্ট হয় বুঝছেন, মানে যাতায়াত করা একবারেই সমস্যা হচ্ছে।
এই রাস্তাটি হওয়ার পর থেকেই এ পর্যন্ত আমরা শুনছি, এ পর্যন্ত আলোর মুখ দেখেনি। হওয়ার পর থেকেই ভাঙা, চার সাইড দিয়ে ভাঙা আর ভাঙা, মানে কাজটাই ছিল দুর্বল।
পরে দু হাজার বাইশ সালে আবারও গ্রহণ করা হয় প্রকল্পটি, যার আওতায় রয়েছে বিদ্যমান এই সড়কটিকে আরও সম্প্রসারণ ও সংস্কারের মাধ্যমে জাতীয় মহাসড়কে উন্নীতকরণ।
যমুনা নদী তীরবর্তী এই মাঠের মধ্যে দিয়েই তৈরি হবে রাজবাড়ীর খাসচর পর্যন্ত আরও দুই কিলোমিটার মহাসড়ক, চব্বিশটি কালভার্ট আর দুটি ব্রিজ। ফলে এটিই হবে উত্তর ও দক্ষিণ অঞ্চলের অন্তত দশ জেলার সবচেয়ে সংক্ষিপ্ত পথ।
প্রকল্পভুক্ত সড়কের দৈর্ঘ্য পনেরো কিলোমিটার এবং প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে নয়শো আটাত্তর কোটি টাকা। এই প্রকল্পটি যদি বাস্তবায়ন হয় তাহলে পাবনা থেকে ঢাকা যে দূরত্ব সেটা সড়ক পথে পঁচাশি কিলোমিটার এবং নৌপথে আট কিলোমিটার কমবে।
নয়শো আটাত্তর কোটি টাকা ব্যয়ে এ কাজ শেষ হলেই নদীপথের দূরত্ব দাঁড়াবে মাত্র চার কিলোমিটার। ফেরি পারাপারে সময় সাশ্রয় হবে প্রায় এক ঘন্টা। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো সাতাশতম জন্মজয়ন্তী উপলক্ষে পাবনায় অন্নদা গোবিন্দ পাবলিক লাইব্রেরির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে শিশুদের চিত্রাঙ্কন, নজরুল সঙ্গীত এবং কবিতা আবৃত্তি প্রতিযোগিতা। গতকাল বিকেলে লাইব্রেরির স্যামসন এইচ চৌধুরী মিলনায়তনে দিনব্যাপী এসব প্রতিযোগিতায় জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অংশ নেয় শতাধিক প্রতিযোগী। অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন লাইব্রেরির মহাসচিব আব্দুল মতিন খান, বিশিষ্ট সঙ্গীত শিক্ষক আবুল কাশেম, শহীদ এম মনসুর আলী কলেজের সহকারী অধ্যাপক মাতমিন্না মতিন, জেলা কালচারাল অফিসার মারুফা মঞ্জুরি খান সৌমি এবং আবৃত্তিকার তাসফিয়া তাবাসসুম। আগামীকাল বিকেলে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। সচেতনতা সৃষ্টির লক্ষ্যে পাবনায় স্কুল শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি বিরোধী রচনা, চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা এবং আলোচনা সভা। সকালে পাবনা প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন করেন দুর্নীতি দমন কমিশনের জেলা সমন্বিত কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম। দুপুরে জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ডাক্তার মনোয়ারুল আজিজের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এ বি এম ফজলুর রহমানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। পরে প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার দেয়া হয়। পাবনার ঐতিহ্যবাহী বনমালী শিল্পকলা কেন্দ্রের আয়োজনে অনুষ্ঠিত হল আবৃত্তি অনুষ্ঠান রৌদ্রবৃদ্ধি। গতরাতে ইউনিভার্সাল গ্রুপের পৃষ্ঠপোষকতায় বনমালী শিল্পকলা কেন্দ্রের মঞ্চে দুই বাংলার খ্যাতনামা কবিদের কাব্যগ্রন্থ থেকে একক, দ্বৈত এবং সমবেত আবৃত্তি পরিবেশন করেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবৃত্তি দল কণ্ঠস্বরের শিল্পীরা। রত্নদ্বীপ রিসোর্ট নিবেদিত আসিফুল হক তমাল, শিহাবুদ্দিন চিশতি, মনিরা ফেরদৌস ও রাইসা আমিনের নির্দেশনায় এই অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধান করেন বনমালী শিল্পকলা কেন্দ্রের সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিসহ অনেক দর্শক অনুষ্ঠানটি উপভোগ করেন।
আসন্ন ঈদুল আজহাকে ঘিরে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে বেড়েছে ভারত থেকে জিরার আমদানি। আগে বন্দর দিয়ে মাসে পাঁচ থেকে সাত ট্রাক আমদানি হলেও বর্তমানে প্রতিদিন পাঁচ থেকে দশ ট্রাক জিরা আমদানি হচ্ছে। এতে পণ্যটির সরবরাহ বাড়ায় কমেছে দাম। আমদানিকারকরা জানান, ঈদুল আজহায় বিভিন্ন মশলার চাহিদা বেশি থাকে, এজন্য ব্যবসায়ীরা জিরা আমদানি বাড়িয়ে দিয়েছেন। সেই সাথে ভারতের বাজারে মশলাটির দাম আগের তুলনায় কিছুটা কম। আগে বন্দরে প্রতি কেজি জিরা পাঁচশো নব্বই টাকা দরে বিক্রি হলেও বর্তমানে কমে পাঁচশো আশি টাকায় বিক্রি হচ্ছে। কম দামে জিরা কিনতে পেরে খুশি পাইকারি মশলা ব্যবসায়ীরা। অধিকার, জীবিকা ও সংস্কৃতি রক্ষায় আদিবাসী বাঙালি যুব মিলিয়ে একতায় স্লোগানে গাইবান্ধায় আদিবাসী বাঙালি যুব মিলন মেলা এবং সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্বেচ্ছাসেবী সংগঠন অবলম্বন এই অনুষ্ঠানের আয়োজন করে। এ উপলক্ষে সকালে শিল্পকলা একাডেমি চত্বর থেকে আদিবাসী বাঙালি যুবদের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে। পরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা ও সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। পরে আদিবাসী বাঙালি তরুণ তরুণীরা নৃত্য ও গান পরিবেশন করে। Maasranga দেশের সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে। ময়মনসিংহের নেতাই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবি এলাকাবাসীর। নদীর গতিপথ পরিবর্তনেরও আশঙ্কা পরিবেশবিদদের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। ময়মনসিংহের ধোবাউড়ায় পাহাড়ি নেতাই নদীতে চলছে রাতের অন্ধকারে অবৈধ ও অপরিকল্পিতভাবে বালু উত্তোলন। কোনোভাবেই থামানো যাচ্ছে না প্রভাবশালী বালু খেকোদের। প্রশাসনও অনেকটা অসহায় তাদের কাছে। ময়মনসিংহ প্রতিনিধি শরীফুজ্জামান টিটুর পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
ময়মনসিংহের নেতাই নদী, দুই পাড়ে সারি সারি বালু মহাল। কেউ ড্রেজার দিয়ে, কেউ বা নৌকায় তুলে নিচ্ছে বালু। কিছু এলাকায় দিনের বেলাতে বালু উত্তোলন করা হলেও মূল কর্মযজ্ঞ শুরু হয় রাতে। ড্রেজার আর ট্রাকের শব্দে নির্ঘুম রাত কাটাতে হয় এলাকাবাসীর। পরিচয় গোপন করে প্রভাবশালী বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে ক্ষোভ জানান তারা।
যে প্রতি বছর বন্যা হইতেছে আর বন্যা হওয়া আর মনে করুন ঘর বাড়ি আস্তে আস্তে ভাঙ্গে সব নিয়ে যায় যে ড্রেজারের কারণে। এই ড্রেজারই হচ্ছে মূলত আমাদের বাড়িঘর সব নিয়ে যেতেছে।
ওরা বাধা দিতে গেলে আমগোর আরো হুমকি টুমকি দেয়, ভাই মারতে চায়।
এখন দিন আইতো না, রাত করে আইব দশ বারোটা গাড়ি।
প্রশাসনের নাকের ডগায় চলছে এসব অবৈধ কাজ। অপরিকল্পিত খননে ধসে যাচ্ছে নদী তীরের বেড়িবাঁধ ও গ্রামীণ জনপদের কাঁচাপাকা সড়ক। জেলা প্রশাসক জানান, এ কারণে ইজারা বন্ধ করে দেয়া হয়েছিল, কিন্তু হাইকোর্টে রিট করে সে আদেশ স্থগিত করা হয়।
বিজিবির পক্ষ থেকেও আপত্তি জানানো হয়েছে। এই আপত্তির প্রেক্ষিতে আমরা বালুমহালের লিজ আমরা বাতিল করে দিই। বালুমহালের যিনি ইজারাদার তিনি মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দাখিল করেন। সেই রিট পিটিশন মূলে রিট মূলে ওনারা হাইকোর্ট আমাদের যে আদেশ, সে আদেশের উপর ওনারা নিষেধাজ্ঞা দেন।
অবৈধ বালু উত্তোলনে পরিবেশ ও জীববৈচিত্র্যের ক্ষতির পাশাপাশি নদীর গতিপথ পরিবর্তনেরও আশঙ্কা দেখা দিয়েছে, জানান পরিবেশবিদরা।
কোনো নদী থেকে আপনার অবৈধভাবে বালু উত্তোলন করা হয়, সেক্ষেত্রে তো আপনার নদীর ভাঙ্গন সহ নদীর গতিপথ পরিবর্তন হতে পারে এবং নদী পাড়ের যে জীববৈচিত্র্য সেটাও মানে ক্ষতিগ্রস্ত হবে। সরজমিন তদন্ত করে আমরা একটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এই বিষয়ে কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে।
নেতাই নদী থেকে অবৈধ বালু উত্তোলন ঠেকাতে না পারায় হতাশা প্রকাশ করে পানি উন্নয়ন বোর্ড।
বালি উত্তোলন যাতে বন্ধ করা হয় এই বিষয়টি আমরা টাইম টু টাইম প্রশাসনকে অবগত করি। এইসব অবৈধ বালি উত্তোলনের জন্য তারা বিভিন্ন রকমের অভিযান চালায়, বিভিন্ন সময় টাইম টাইম অভিযান চালায় এবং যারা এর সাথে জড়িত তাদেরকে তারা আইনের আওতায় নিয়ে বিভিন্নভাবে সাজা দিয়ে দিয়ে থাকে।
সম্প্রতি ভূমি ও পরিবেশ মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছে জেলা প্রশাসক। বৈঠকে সিদ্ধান্ত হয়, রাতের অন্ধকারে এবং ইজারা চৌহদ্দির বাইরে কোনোভাবেই বালু উত্তোলন করা যাবে না।
ইজারাদার দিনের মধ্যে কোনো বালু উত্তোলন করে না এবং অধিকাংশ বালুগুলো উত্তোলন করে রাত্রে, এবং রাত্রে যদি বালু উত্তোলন করে সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করা এটা কিন্তু দুরূহ। আমরা ইতিমধ্যে ইজারাদারকে জানিয়ে দিয়েছি যে সেখান থেকে রাতে বালু উত্তোলন করা, বালু পরিবহন করা যাবে না। যদি যায় সেক্ষেত্রে তাদেরকে আটকিয়ে রেখে তাদেরকে আইনের হাতে সুপোর্ট করতে হবে।
অবৈধ বালু উত্তোলন বন্ধে প্রশাসন দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে আশা এলাকাবাসী ও পরিবেশবিদদের। Maasranga news desk.
সিলেটের কানাইঘাটের সীমান্ত দিয়ে আবারও নারীসহ একুশ জনকে পুশিন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সকালে কানাইঘাটের লুভাছড়া সীমান্তে তাদের আটক করে বিজিবি। এর আগে সকালে কোনো এক সময় তাদের পুশিন করে বিএসএফ। বিজিবি জানায়, সীমান্তে টহল জোরদার করা হয়েছে, আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে। কানাইঘাট থানার ওসি আব্দুল আওয়াল জানান, তাদের পরিচয় নিশ্চিত হতে বিজিবি কাজ করছে। বিজিবি আটক ব্যক্তিদের হস্তান্তর করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উজানের পাহাড়ি ঢলে জামালপুরে যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও জিঞ্জিরাম নদীর পানি কমতে শুরু করেছে। গত চব্বিশ ঘন্টায় এর পানি গোয়ালকান্দা পয়েন্টে আঠারো সেন্টিমিটার কমে বিপদসীমার চব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে তিন সেন্টিমিটার, জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে আট এবং পুরাতন ব্রহ্মপুত্র নদের জামালপুর ফেরিঘাট পয়েন্টে সাত সেন্টিমিটার বেড়েছে। তবে এসব নদ নদীর পানি এখনও বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে জামালপুর পানি উন্নয়ন বোর্ড। যমুনার পানি বৃদ্ধির সাথে সাথে ইসলামপুরের সাপধরী ইউনিয়নের কাশারিডোবা গ্রামে শুরু হয়েছে ভাঙন। এদিকে কুড়িগ্রামে তিস্তা নদীর পানি কমলেও নাগেশ্বরীর দুধকুমার নদের তীর রক্ষা বাঁধের একটি পয়েন্ট ধসে গেছে। তবে এতে কোনো এলাকা প্লাবিত হয়নি। উপকূলীয় জেলাগুলোতে বিরাজ করছে বৈরী আবহাওয়া। সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত বহাল রয়েছে।
সকালে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। দুর্যোগ মোকাবেলায় ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জরুরি সভা করেছে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান জানান, ঘূর্ণিঝড় মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। ইতোমধ্যে জেলার আটশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্র এবং চোদ্দটি মাটির কিল্লা ও তেরো হাজার আটশো ষাট জন স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে। পাশাপাশি বিচ্ছিন্ন চরাঞ্চলের অর্ধ লক্ষাধিক বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনার ব্যবস্থা নেওয়া হয়েছে। মজুত রাখা হয়েছে পর্যাপ্ত ত্রাণ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট দিয়ে যাত্রী ও যানবাহন পারাপার নির্বিঘ্ন করতে সব প্রস্তুতি সম্পন্ন করেছে স্থানীয় প্রশাসন ও ঘাট কর্তৃপক্ষ। এবারে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে সতেরোটি ফেরি এবং বিশটি লঞ্চ চলাচল করবে। ঈদের আগে ও পরে ছয় দিন বন্ধ থাকবে পণ্যবাহী পরিবহন। সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ঈদ উপলক্ষে ফেরি ও লঞ্চ সহ বিভিন্ন নৌযান সুষ্ঠুভাবে চলাচল ও ঘাটের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে সমন্বয় সভায় এই তথ্য জানানো হয়। সভায় আরও জানানো হয়, এরই মধ্যে সাতটি ঘাটের মধ্যে তিনটি ঘাট প্রস্তুত রয়েছে। যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া, চাঁদাবাজি, অজ্ঞান পার্টি বন্ধে কঠোর নজরদারিতে থাকবে আইনশৃঙ্খলা বাহিনী। বর্তমান উপদেষ্টাদের কেউ কেউ এখন টেন্ডারবাজি করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। গত সন্ধ্যায় সুরসম্রাট দি আলাউদ্দিন সঙ্গীতাঙ্গন মিলনায়তনে বিএনপির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা সদস্য ফর্ম বিতরণ এবং সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনকালে তিনি আরও অভিযোগ করেন, উপদেষ্টাদের আত্মীয় স্বজনরাও টেন্ডারবাজিতে জড়িয়ে পড়েছেন। দেশে স্থিতিশীলতা ফেরাতে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। ভোলার ঘরে ঘরে গ্যাস, মেডিকেল কলেজ ও ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ ছয় দফা দাবিতে গ্যাস বোতলজাত করা ইন্ট্রাকো কোম্পানির ভোলার ডিপো অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ভোলা শহরের Bangla স্কুল মাঠে সমাবেশ করে আমরা ভোলাবাসী সংগঠন। তাদের সাথে যোগ দেন স্থানীয়রাও। পরে বিক্ষোভ মিছিল নিয়ে ইন্ট্রাকো কোম্পানির ডিপো অফিস ঘেরাও করে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। এর ফলে ভোলা থেকে ঢাকায় বোতলজাত করে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। তবে এই সময় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। দু হাজার তেইশ সাল থেকে ইন্ট্রাকো কোম্পানি সিলিন্ডারে করে ঢাকার আঠেরোটি শিল্প প্রতিষ্ঠানে গ্যাস সরবরাহ করে আসছে। Maasranga দেশের সংবাদে আবারও বিরতি, ফিরে এসে থাকছে। জাতীয় কবি কাজী নজরুলের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় অনুষ্ঠান কাল কুমিল্লায় শুরু। ময়মনসিংহেও চলছে বিশেষ অনুষ্ঠানের প্রস্তুতি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য।
দর্শক, আবারও আমন্ত্রণ Maasranga দেশের সংবাদে। আগামীকাল এগারোই জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে কুমিল্লা ও ময়মনসিংহে তিন দিন ব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। Desk report.
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীর জাতীয় অনুষ্ঠান এবার আয়োজন করা হয়েছে কুমিল্লায়। এবারের প্রতিপাদ্য চব্বিশের গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। কবির জন্মজয়ন্তী উপলক্ষে জেলা প্রশাসনের ব্যবস্থাপনা ও Bangladesh শিল্পকলা একাডেমির সহযোগিতায় তিন দিনের বর্ণাঢ্য কর্মসূচি হাতে নিয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয়। আগামীকাল কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। পরের দিন অনুষ্ঠান হবে মুরাদনগর উপজেলার দৌলতপুরে কবির প্রথম স্ত্রী নার্গিস আশার খানমের স্মৃতিধন্য খাঁ বাড়ির সামনে নজরুল মাঠে।
নজরুলের যে স্মৃতি বিজড়িত যে দৌলতপুর গ্রাম, এটাকে কেন্দ্র করে কুমিল্লায় সরকারি অনুষ্ঠানটি উদযাপন করতে যাচ্ছে। আমরা সে লক্ষ্যে খুব প্রস্তুতি গ্রহণ করেছি। তিন দিন ব্যাপী একটা অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। নজরুলের জন্মদিন এগারোই জ্যৈষ্ঠ, বারোই জ্যৈষ্ঠ এবং তেরোই জ্যৈষ্ঠ।
জাতীয় কবির জন্মজয়ন্তী উপলক্ষে ময়মনসিংহের দরিরামপুরে নজরুল একাডেমি মাঠে চলছে তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালার প্রস্তুতি। এছাড়া কাজীর সিমলায় নজরুল স্মৃতি পাঠাগার ও নামাপাড়ার নজরুল স্মৃতি কেন্দ্রে আলাদা অনুষ্ঠানের প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন।
এখানে আমরা নজরুল জয়ন জন্ম জয়ন্তী উদযাপন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতেছি স্থানীয় পর্যায়ে।
এই ত্রিশালের মাটিতে নজরুলের নজরুল মেলা, নজরুল জন্মবার্ষিকী জাতীয় পর্যায়ে হওয়া উচিত।
নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে ত্রিশালের কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়েও আয়োজন করা হয়েছে কবিতা আবৃত্তি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের।
এলাকাবাসী এখানে সবার মধ্যে প্রচণ্ড রকম আগ্রহ বিরাজ করছে। সকল প্রস্তুতি চলমান রয়েছে। আমরা আশা করছি পঁচিশ তারিখে নির্ধারিত সময়ে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি শুরু করতে পারবো।
ত্রিশালে তিন দিনের আয়োজনে থাকছে গ্রামীণ মেলাও। প্রতি বছর এই মেলায় প্রায় পাঁচ লাখ মানুষের সমাগম হয়। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
Eid bonus ও এক মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের শ্রীপুরে এমকে ফুটওয়্যার কারখানা শ্রমিকরা অবস্থান কর্মসূচি পালন ও বিক্ষোভ করেছে। শিল্প পুলিশ জানায়, শ্রীপুরের চকপাড়ায় এমকে ফুটওয়্যার কারখানার সামনে মাওনা গাজীপুর আঞ্চলিক সড়কে সকাল থেকে শ্রমিকরা এক মাসের বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে অবস্থান নেয়। মালিকপক্ষের সাথে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আশ্বাসে শ্রমিকরা দুপুরে অবস্থান প্রত্যাহার করে। এদিকে বিদ্যুৎ বিল বকেয়া থাকায় ওই কারখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বিদ্যুৎ না থাকায় আজ কারখানা ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
কিশোরগঞ্জের ভৈরবে একটি জুতার বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে অন্তত চল্লিশটি দোকান। গতরাতে একটার দিকে উপজেলা পরিষদ সংলগ্ন জলপরি পার্ক রোডের লালু কালু মার্কেটে এই অগ্নিকাণ্ড ঘটে। খবর পেয়ে ভৈরব বাজার ফায়ার সার্ভিস ও নদী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এক ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস এবং ক্ষতিগ্রস্ত মার্কেটের মালিকরা জানান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। মার্কেটের সামনের সারির প্রায় সবকটি দোকান পুড়ে গেছে। আনুমানিক দুই কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম সর্দারকে হত্যার জের ধরে ডহর মশিয়াহাটি গ্রামের বিশটি ঘর পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানায়, গত বৃহস্পতিবার সন্ধ্যায় ডহর মশিয়াহাটি গ্রামে মাছের ঘের নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডার জের ধরে প্রতিপক্ষ গুলি ও কুপিয়ে হত্যা করে নোয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম সর্দারকে। সেই ঘটনার জের ধরে ঘটনার দিন থেকে গেল দুই দিন ধরে গ্রামের সনাতন ধর্মাবলম্বীদের ঘরবাড়ি পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় তাদের বাড়ি লুটপাট করার অভিযোগ করেন ভুক্তভোগীরা। তাদের দাবি, হামলার সময় কমপক্ষে দশটি মোটরসাইকেল ও একাধিক বাইসাইকেল নিয়ে গেছে হামলাকারীরা। অভয়নগর থানার ওসি আব্দুল আলিম জানান, অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ওই গ্রামে পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনার সাথে জড়িতদের আটকে আটকে অভিযান অব্যাহত রয়েছে। নোয়াখালীর বেগমগঞ্জে অনুষ্ঠিত হয়েছে আন-নূর হিফজুল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। গতরাতে ছয়ানি উচ্চ বিদ্যালয় মাঠে নূর ফাউন্ডেশনের আয়োজনে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে আশি জন কোরআনে হাফেজ অংশ নেয়। তাদের মধ্য থেকে বিভিন্ন ক্যাটাগরিতে বিশ জনকে বিজয়ী ঘোষণা করা হয়। পরে তাদের মাঝে নগদ টাকা ও সম্মাননা প্রদান করা হয়। এছাড়া অংশগ্রহণকারী সব প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দিনাজপুরে ছড়িয়ে পড়েছে গবাদি পশুর লাম্পিং স্কিন রোগ, তিন মাসে কয়েকশো গরুর মৃত্যু। সরকারিভাবে প্রতিষেধক না পাওয়ার অভিযোগ খামারিদের। নয় বছরেও বাস্তবায়িত হয়নি পাবনায় খাসচর আরিচা নৌরুট প্রকল্প। সংযোগ সড়ক উদ্বোধনের আগেই ধসে গিয়ে যান চলাচলের অযোগ্য। এবং ময়মনসিংহের নেতাই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবি এলাকাবাসীর। নদীর গতিপথ পরিবর্তনেরও আশঙ্কা পরিবেশবিদদের। দর্শক, এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।